নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি প্রাক্তন ইস্টবেঙ্গল ফুটবলার এবং ইন্ডিয়ান ফুটবলার আলভিটো ডিকুনার সঙ্গে, এবং আমরা এই ভিডিওতে আমরা আলোচনা করব ইস্টবেঙ্গল ক্লাব ম্যানেজমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে যে আগামী মরশুমের জন্য তারা কোনো বিদেশিকে ধরে রাখবে না। গত মরশুমে যারা ইস্টবেঙ্গলের হয়ে খেলেছিল, যেমন দিয়ামান্তাকোস, সউল ক্রেসপো, মাদি তালাল, হিজাজি মায়ের, রিচার্ড সেলিস এবং মেসি বাউলি, এদের কাউকেই কিন্তু ধরে রাখবে না এবং পুরো নতুন করে, মানে একদম নতুন উদ্যমে একটা ভালো দল করার চেষ্টা করছে। ইতিমধ্যেই তারা বসুন্ধরা কিংসের মিগুয়েল ফিগুয়েরাকে নিয়ে নিয়েছে। তো আমরা সেই সব নিয়েই বিশদভাবে আলোচনা করবো আলভিটোর সঙ্গে। Alvi, how do see this move? কীভাবে দেখছো এই মুভটা, যে গত মরশুমে যে সমস্ত বিদেশি ছিল তাদের কাউকেই ধরে না রাখার ভাবনা চিন্তা নিয়েছে ম্যানেজমেন্ট?
দেখো, নিশ্চয়ই ম্যানেজমেন্ট কোচের সাথে হয়তো কথা বলেছে। কোচ হয়তো ভেবেছিলেন কি আমি এই প্লেয়ারগুলোকে নিয়ে আমার স্টাইল অফ ফুটবল, কোচের যে স্টাইল অফ ফুটবল তাতে হয়তো এরা স্যুট করে না, কারণ অস্কার ব্রুজোন অনেকটা পরে টিমে জয়েন করেছে, এই প্লেয়ারগুলো অনেক আগে দেখা নেওয়া ছিল। তো অস্কার ব্রুজোন এই মানে পরের বছরে প্রথম থেকে থাকবে। ও যদি মনে করে ওর কোন কোন প্লেয়ারগুলো কোন কোন পজিশনে দরকার, সেইগুলো যদি ক্লাব ম্যানেজমেন্ট ওকে যদি দিয়ে দেয়, আমার মনে হয় টিমটাকে সেরকমই করা উচিত। এবার সব প্লেয়ারদেরকে বাদ দিয়ে দিয়েছে, নতুন প্লেয়ার যারা আসবে, ইস্টবেঙ্গল খেলা কোনোদিনই কিন্তু এতটা ইজি না। ইস্টবেঙ্গল জার্সি পরে মাঠে নামা, it's a different feeling, it's a different atmosphere. মানে কত কার কতটা দম আছে এই জার্সি পরে মাঠে নামিয়ে সাপোর্টারদের জন্য একটা ভিক্টরি দেওয়ার জন্য, that is what really matters. Name fame doesn't really matter. Name fame তখনই আসবে যদি ইস্টবেঙ্গল খেলে তুমি যদি স্টার হয়ে যায়। তো তারপরে এই যে মিঙ্গেল যেই বসুন্ধরাতে ছিল, ওকে কোচ নিয়েছে, ও হয়তো কোচের আন্ডারে অনেক বছর খেলেছে, but coming to Calcutta, coming to East Bengal, it won't be that easy. ওকে কিন্তু এই লোডটা নিতে হবে। বাংলাদেশে কিংবা বসুন্ধরাতে যা খেলেছে, যা করেছে, ঠিক আছে, you like you know why you are considered as one of the best, but now coming to East Bengal, that's going to be a big challenge for you. তো ওই জায়গাটা তোমাকে ফিল আপ করতে হবে। You need to bring the smile on the supporters' face. দীর্ঘদিন পর ওরা ডিপ্রাইভড হয়ে যাচ্ছে, they can't take it anymore. Now it's a time for all the players যারা আসবে ইস্ট বেঙ্গলে, ওদেরকে আরও এক্সট্রা এফর্টস দিতে হবে। What ever is গন, এবার আমরা যদি মনে করে সবাইকে বাদ দিয়ে দিয়েছে, নতুন করে প্লেয়ার, কি গ্যারেন্টি আছে নতুন যারা আসবে ওরা প্রডিউস করবে? So maybe the management felt ওরা পারফরমেন্স ওয়াইজ খুব একটা দে are not satisfied, তাই জন্য ওদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। বাট নতুন যারা আসবে তাদের কাছে একটা এমন মাথায় ঢুকাতে হবে that why they are all brought in here, what we should be their responsibilities, how they should make the club to be one of the top clubs in India. তো আশা করি ওরা এই জায়গাটাকে ওই ক্লাবকে দিয়ে দেবে, কিংবা সাপোর্টাররা যেটা মানে একটা আনন্দ দিন দেখতে চাই, তাদের জন্য they will give some positive results.
Obviously I'll be talking about the performance of যারা গত মরশুমে ছিল, সামওয়ান লাইক এ দিয়ামান্তাকোস, গোটা মরশুমে মাত্র চারটে গোল করেছে, আহ, কিন্তু কেরালা ব্লাস্টার্সে এই দিয়ামান্তাকোসে আঠাশটা গোল করে সর্বোচ্চ গোলদাতা ছিল আম, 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 দু মরশুম আগে। তো দিয়ামান্তাকোসকে কি আরও একটা সুযোগ কি ওয়াজ it not expected, নাকি না তুমি মনে করো যে it it's time now you have to make some harsh calls, কেননা either you perform or you perish, যে একটা কথা আছে, যে প্রবাদ বাক্য আছে। তো ইস্টবেঙ্গলের ক্ষেত্রে কিন্তু এই মরশুমে কিন্তু ভালো পারফর্ম করতেই হবে সেই দর্শকদের মুখে সেই হাসিটা আবার ফিরিয়ে আনার জন্য।
দেখো, দিয়ামান্তাকস এই বছর হয়তো বেশি গোল করেনি, একটা অ্যাসিস্ট আর চারটে হয়তো গোল করেছে, which is very disappointing. একজন মানে হাইয়েস্ট পেড ফুটবলার কিংবা highest goal scorer last year Kerala ব্লাস্টার্সে যখন ছিল, আশা অনেক ছিল ওর উপরে, তারপরে সেই পারফরমেন্সটা দিতে পারেনি। But maybe that could have been another chance given to him, সেটা আমার মনে হয়। এবার কোচ যদি মনে করে কি আমার ফরমেশনে ও কিন্তু স্যুট করে না, তাহলে I think it is the best decision what is made by the coach. কারণ তুমি দেখো, এক একবার কোচেসরাই কিন্তু ভুল করে। যেমন লাস্ট লাস্ট ইয়ার যখন কার্লোস কুয়াদ্রাত আমাদের কোচ ছিল, তখন কিন্তু বোরহা হেরেরাকে ছাড়ার কোনো প্রশ্নই ছিল না। ও ওকে ছেড়ে দিয়েছে, তারপর থেকে টিমের ডাউনফলটা শুরু হয়ে গেছে, নিজের চাকরিই চলে গেছে। Sometimes the coach feels that they are extra smart. এইগুলো আমার মনে হয় কোচকে যদি যদি কোচ অস্কার ব্রুজোন যদি মনে করে কি ডিয়ামেন্তাকস ওর স্টাইল অফ ফুটবলে স্যুট করে না, it's time to say good bye to him, golden handshake, ভালো কথা। কিম কিন্তু তার রিপ্লেসমেন্ট যেই আসবে, কে আসবে, কতটা ফিট আছে, কতটা ওই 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 জায়গাটা ফুলফিল করতে পারে, এইগুলো অনেক প্রশ্ন আছে। তো I hope the management along with the coaching staff ওরা একটা ভালো কাজ করবে, যাতে আমি বারবার একই কথা বলবো, মুখে সাপোর্টারদের মুখে একটা হাসি যদি আনতে পারি খুব ভালো। কারণ হচ্ছে আজকে যে জায়গায় আমরা যাই, যেহেতু আমরা একটা টাইম ইস্টবেঙ্গল খেলেছি, অনেক বছর ধরে ইস্টবেঙ্গল খেলেছে, ওদের একটাই কথা কি আমরা কি আর হাসি পাবো না, আমরা কি আর ভালো দিন দেখতে পাবো না? সো এইগুলো শুনতে শুনতে এত আমার খারাপ লাগছে। I sometimes like I am unanswerable to them, কারণ আমি নিজেই জানি না কী উত্তর দেবো, because along with them আমি এই একই প্রশ্ন আমি নিজেকে জিজ্ঞেস করি, আমরা কি এই মানে ভালো দিন কি আমরা দেখতে পাবো না? So I hope that days are coming very soon for all of us.
Hector ইউটসেরকে ছেড়ে দেওয়াটা একদম মানে যুক্তিযুক্ত, আহ, আহ, এবং the same applies to someone like a Richard Celis. মানে তুমি যেটা বারবারই বলো যে he was a gallery player, মানে মানে টু, এবং রিচার্ড সেলিস, মেসি বাউলি, হেক্টর ইউটসে, যদিও মাদিহ তালাল গট ইনজিয়ার্ড, সাউল ক্রেসপো, সাউল ক্রেসপোকে নিয়ে কি বলবে?
দেখো, সাউল ক্রেসপো ভালো প্লেয়ার, কিন্তু ও আমি এখন অবধি জানি না ওর আসল পজিশনটা কি। ও আমি এক একবার কনফিউজড হয়ে যাই if is a number six or number eight. মাঝে মাঝে ও কোনো নাম্বার সিক্স এর নাম্বার আটের কোনো কাজই করতো না। At times I feel you need to give him that free role like number ten, কিন্তু ওই জায়গায় কিন্তু ও খুব একটা ইয়ে না, কারণ হচ্ছে ওর কাছে কোনো স্পিড নেই। ও একজন হচ্ছে স্কিলফুল টাইপের প্লেয়ার, বল পেলে খুব একটা লস করে না, ভালো পাস বাড়াতে জানে, কিন্তু এই যে নাম্বার সিক্স কিংবা নাম্বার এইট যদি ওকে খেলায় তাহলে ও কিন্তু ওই কন্ট্রোল করার সেরকম ক্ষমতা নেই, কারণ he is a type of a player একটু লেজি টাইপের, একটু স্লো টাইপের। আজকালে ওই পজিশনে সিক্স অ্যান্ড এইট যারা হোল্ডিং মিডফিল্ডার্সরা খেলে ওই জায়গাটা হচ্ছে আসল জায়গা। যেই একজন থাকবে একজন কিন্তু একটু সাপোর্ট করবে নাম্বার টেন কিংবা নাম্বার সেভেন ইলেভেন আর নাম্বার নাইনকে। কিন্তু ক্রেসপো মাঝে মাঝে ইন প্যাচেস খেলেছে, বাট আমাদের তো ওই যে প্যাচেস খেললে হবে না। ক্লেটনের পর ও কিন্তু ক্যাপ্টেনশিপ আর্মব্যান্ড পড়তো, but he should have realise কি এই ক্লাব কি চায়। দু বছর তুমি এই ক্লাবে থেকেছো, সো ওর কাছে ওর এক্সট্রা অর্ডিনারি কিছু এমন কোনো দেখিনি, কিংবা মাঠের মধ্যে আমি কোনোদিন ওর লিডারশিপ কোনো কিছু দেখিনি। যেমন এক একবার আমরাই এটা করেছি, আর্মব্যান্ড মানে পড়া না পড়া সেটা কোনো ম্যাটার করে না, but we have always inspired some players, এই কামন ইয়ার কিছু করো, come on, why you are so lazy. But আমি ওর মধ্যে এই জিনিসটা একবারই মাঠে কোনো দিন দেখিনি। আমি জানি না কেন, হয়তো ওর অ্যাটিটিউড সেরকম কিংবা ওর নেচারই এরকম, বাট তাহলে আমার মনে হয় you need to give captainship to those players who know how to manage the team. Captain is someone who is a leader on the field, but ওর মধ্যে আমি ওই ক্যাপ্টেনশিপ কিংবা লিডারশিপ কোয়ালিটিস কোনো দিন আমি মাঠে দেখতে পাইনি।
Obviously what on Hector Yuste?
দেখো, হেক্টর ইউচের আমি জানি না, আমরা এটা নিয়ে আলোচনাই করা উচিত না, কারণ হচ্ছে হেক্টর ইউচেকে প্রথমে আমি বলবো ওকে নেওয়াই উচিত ছিল না। ও যতই বড় প্লেয়ার হোক না কেন, একটা রাইভাল ক্লাবে খেলেছে কিংবা ওইখানে ও খেলে এসে ওর বয়স হয়ে গেছিলো, আমরা কেন নেব? বিদেশি থেকে আরও প্লেয়ার ছিল না, ওকে কেন আমরা নেব? নিলে একজন কাউকে এমন নেওয়া দরকার ছিল যেই ক্লাবে অনেক ভালো সার্ভিস দেবে। Thirty seven year old player কী সার্ভিস দেবে? তাহলে আমার এখানে একটা কথা হচ্ছে, তো when you knew that হয়তো হিজাজিকে সই করার পর একটা আইএসএল একটা রুল বার করেছে কি Asian quota is not compulsory. এবার যখন ওরা যখন ওরা দেখে নিয়েছে হিজাজিকে আমরা সই করে নিয়েছে, এবার হিজাজির তো এখানে কোনো ফল্ট নেই। এবার হিজাজিকে তুমি যদি বলতে যাও কি আমরা এখানে Asian quota is not compulsory, তাহলে তোমার কন্ট্রাক্ট আমরাকে ডিসকন্টিনিউ করে দিচ্ছে, সেটা তো ও মানবে না। এবার ওকে যখন রাখা হচ্ছে তার সাথে তোমাকে আরেকজন কালো ভালো প্লেয়ার নেওয়া দরকার ছিল। ওয়াই হেক্টর ইউচে যাকে মোহনবাগান ক্লাব রিলিজ করে দিচ্ছে, ওয়াই? আমার এই প্রশ্ন হচ্ছে আগে, তারপরেও আসবে কত ম্যাচ ও ছিল মাঠে, কত ম্যাচ স্টার্ট করেছে, কত ম্যাচ পরে নেমেছে, এই প্রশ্নগুলো পরে আসবে। কিন্তু আমার ফার্স্ট প্রশ্ন হবে হেক্টর ইউচে যার বয়স অনেক বেশি হয়ে গেছে, মোহনবাগানের মতন দল ওকে ছেড়ে দিয়েছে, তাহলে ওকে আমরা নেবই বা কেন?
অবভিয়াসলি আমরা জানি যে মাদিহ তালাল he got injured এবং মাদিহ তালালের তো য- যদি তোমাকে জিজ্ঞেস করি আলবি, আহ, তুমি যেহেতু খুব মাইনিউটলি ফলো করেছো গত মরশুমে আইএসএল এবং বিভিন্ন টুর্নামেন্টে ইস্টবেঙ্গলের খেলা, কোন কোন জায়গায় বিদেশি দরকার ইস্টবেঙ্গলের? এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন যে কোন জায়গা। অবভিয়াসলি যদি ছটা বিদেশিকেই তুমি যদি রিলিজ করে দাও, তো you need to take six foreigner, already একজন হয়ে সই করেছে। কি কি পজিশনে তোমার মনে হয় যে having seen the team play perform last season, কোন কোন জায়গায় বিদেশি প্লেয়ার নেওয়া দরকার?
দেখো, আমরা সবসময় বলি ফুটবলে একটা ব্যাকবোন অফ the team বলা হয়, সেটা হচ্ছে মাঝমাঠের। মাঝমাঠ বলতে একটা স্টপার ব্যাক, একটা সেন্ট্রাল মিডফিল্ডার, একটা স্ট্রাইকিং পজিশনে। এইগুলোকে তুমি দেখবে সবসময় বিদেশি প্লেয়াররাই বেশি ডমিনেট করে। এবার আমার কথা হচ্ছে একজন সেন্ট্রাল ডিফেন্ডার, একজন মিডফিল্ডার, একজন অ্যাটাকিং মিডফিল্ডার আর একজন স্ট্রাইকার, এইগুলো তো একটা যে কোনো কোচ এইগুলোকে খেলাবে কিংবা নেবেই নেবে। এবার আজকাল মডার্ন ফুটবলে আমি যা দেখতে পাই, ম্যাক্সিমাম কোচেসরা একজন উইঙ্গারকে ইউজ করে, যেমন নোয়া সাদোই বলো, ব্রাম্বিলা বলো, কিংবা আমাদের টিমে যে স্যালিস ছিল। কিন্তু তোমাকে ওই জায়গায় যদি কোচ যদি মনে করে, আজকে যদি কোচ মনে করে কি ওই জায়গায় যেমন স্যালিসকেও নিয়েছে, তার মানে নিশ্চয়ই ও জায়গায় ও কোনো বিদেশি প্লেয়ারকে চাইছিল যেই ডিফারেন্সটা করবে। কিন্তু আনফর্চুনেটলি স্যালিস কোনো ডিফারেন্স করার প্লেয়ারই ছিল না। তার থেকে ভালো বিষ্ণু কিংবা মহেশ কিংবা নন্দকুমার আমার মনে হয় ওর থেকে অনেক ভালো প্লেয়ার ছিল। তো তোমাকে এমন কাউকে আনতে হবে যদি কোচ মনে করে আমার কিন্তু স্টাইল অফ ফুটবল হচ্ছে উইং প্লে করো, যে একজন কাটিং করবে, ভিতরে আসবে, পাস করবে টু the striker কিংবা দশ নম্বরকে, আর তারপরে ওইখান থেকে সুইং করবে কিংবা একজন ওভারল্যাপিংয়ে চলে যাবে। এইগুলো যদি কোচ মনে করে আমি এই স্টাইল অফ ফুটবল চাই কিংবা একজন উইঙ্গার আমি চাই ডিফারেন্স করবে এই টিমের মধ্যে, তাহলে he need to go for one of the best wingers. এমন কোনো উইঙ্গারকে আনবে না যে আবার এসে ইস্টবেঙ্গল জার্সি পড়বে আর কোনো রেজাল্ট জিরো করবে। কারণ রিচার্ড স্যালিস নিশ্চয়ই কোচ দেখেছে, তাকে নিয়ে নিয়েছে, এ ওকে তো এমনি কেউ এনে দিয়ে দিচ্ছে তাই তো নয়। তো he needs to pick the best players which will suit his style of play. C Vs অনেক অনেক আসবে, but you need to make the right choice, কে তোমার স্টাইল অফ ফুটবলে স্যুট করবে। সো আমার মনে হয় এইগুলো কোচ শুধু বলতে পারে, but if you ask me, the backbone of the team is always important. যেমন একটা central defender number six and number eight, number ten, number nine and একজন নাম্বার সেভেন ইলেভেন।
অবভিয়াসলি। আর আলভি, অবভিয়াসলি আরও এক আরও দুটো ফুটবলারের ব্যাপারে ইস্টবেঙ্গল আগ্রহ দেখিয়েছে এবং কথাবার্তা চলছে, সেটা হলো বিক্রম প্রতাপ সিং এবং বিপিন সিং। মানে আহ, এই যে আহ, আম- আমরা মানছি যে বিষ্ণু নন্দা মানে যে ভূমিকাটা মানে দে প্লে ডিসেন্টলি, কিন্তু এদের ইনক্লুশন যদি এদের আলটিমেটলি যদি সই করে, কতটা উইংটা আরও কতটা সচল হবে?
আমি একটা কথা সবসময় একটা বিলিভ করি কিংবা আমি বলতে চাই, সেটা হচ্ছে আমি খুব মানে স্ট্রেট ফরওয়ার্ড।
এক একবার হয়তো কেউ আমার কথাগুলোকে মানে ভালোভাবে নাই নিতে পারে, কেউ হয়তো ভালোভাবে নিতে পারে, বাট সত্যি কথা বলতে দেখো, বিপিন এখন আমি জানি না কতটা কি দিতে পারে। প্রতাপ ইয়াং, ফাস্ট, মানে এনার্জেটিক, ওর মধ্যে অনেক ফুটবল আছে, is good, ওকে যদি নিতে পারে খুব ভালো। এবার যদি বিপিনকে নাও, যে বম্বেতে অনেকগুলো ম্যাচ স্টার্ট করেনি, খুব match com start, but this are the things what East Bengal club needs to understand. Bipin একটা টাইমে ভালো প্লেয়ার ছিল, কিন্তু now that Bipin is not the same Bipin যাকে আমরা কয়েক বছর আগে দেখেছি।
হুম
এবার যদি ওই নামের জন্য বিপিনকে আনতে চায়, then I don't know. I hope Bipin can come here and prove me wrong. I'll be the most happiest person. কারণ হচ্ছে আমি ইস্টবেঙ্গলের রেজাল্ট দেখতে চাই, আমি ইস্টবেঙ্গলের ভালো কিছু দেখতে চাই, কারণ ও খেললে আমি খুশি হব। He let him come, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু যদি ও প্রডিউস না করতে পারে, ভালো না খেলতে পারে, তখন কিন্তু I will prove myself that I was right, I was correct in whatever I said. I know sometimes age is just a number, it's not a factor কি ও এই বয়সে এসে কিছু করতে পারবে তাই নয়, কিন্তু আমার মনে হয় আইএসএল এর কিছু বছর পর সবার একটু গ্রাফ নেমে যায়। যেমন আজকে আমাদের এই টিমে তুমি দেখো মহেশ বলো, নন্দা, এরা সবাই তো ছিল, আছে, কিংবা বিষ্ণু আছে। So let's produce the some youngsters. তাহলে আমরা আমান সিকেকে আমরা কোথায় হারিয়ে ফেললাম? Sayan Banerjee, where are they gone? আমাদের এই যে প্রডিউস প্রোডাকশন যেটা ছিল, সায়ন বলো কিংবা আমান, why are they not given a chance? ওদেরকে কেমন কেন গ্রুমিং করা হচ্ছে না? তো এই বিপিন যার বয়স অনেক বেশি হয়ে গেছে, ওকে আনছো, হয়তো নিশ্চয় কম টাকায় আসবে না, অনেক টাকায় আসবে তাহলে। But as I said, I hope he can really prove me wrong. যদি ওকে সই করা হয় তাহলে I think he has to prove us all wrong that I have still got lot of football left in me.
তো আপনারা শুনলেন যে আলভিটোর মুখে যে অবশ্যই আলভিটোর যা বক্তব্য যে যেই বিদেশিকেই নেওয়া হোক তারা যেন সেই ইস্টবেঙ্গল জার্সির মর্যাদার মর্যাদা বুঝতে পারে। এখন দেখার বিষয় যে ইস্টবেঙ্গল কতটা ভালো দল করে, তো সেটা সময়ের অপেক্ষা। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।